কখনো রাতের বেলা ঘুমের মধ্যে স্নায়বিক সমস্যা, হাত পায়ের মধ্যে কামড়ানো বা শিরশিরে অনুভব হওয়ার মতো সমস্যা কি আপনার হয়েছে? সাধারণত অনেক মেডিসিন খাওয়ার পরেও এই সমস্যা যায় না। মূল সমস্যা যদি বুঝতে না পারেন তবে এ রোগের চিকিৎসা করা সহজসাধ্য ব্যাপার নয়। স্নায়বিক সমস্যার কারণেও হাত পা এমন কামড়ানোর মতো রোগ দেখা যায়। আবার অনেকেরই দেখা যায় ঘুমের মধ্যে এ সমস্যা প্রবল আকারে থাকে, হাত পা এমন কামড়াতে থাকে যে ঘুমাতে পারেন না, প্রচুর অশান্তি হয়। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো এ সমস্যার মূল কারণ এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার কিছু উপায় সম্পর্কে। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। সাধারণত এই সমস্যার মূল কারণগুলোর মধ্যে রয়েছে বয়স। বয়স যদি পঞ্চাশের কাছাকাছি পৌঁছে যায় তবে আপনার এমন স্নায়বিক সমস্যা হতে পারে। শরীরের বিভিন্ন অঙ্গ নড়াচড়ার সাথে সম্পর্কযুক্ত যে স্নায়ুগুলো আছে সেগুলো নষ্ট হতে থাকে, ফলে হাত পা কামড়ায় ব্যথা অনুভব হতে থাকে। দিনে তো এই সমস্যা হয়, রাতের বেলা আরও বেশি সমস্যা হয়। পঞ্চাশ ঊর্ধ্ব বয়স যাদের, তাদের নিয়মিত পায়ের এক্সারসাইজ করা উচিত, কারণ তাদের ক্ষেত্রে এই জটিলতা বেশি পরিমাণে দেখা যায়। এছাড়াও আরও একটি মেজর কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি। আপনার শরীরে যদি বিশেষ কিছু প্রয়োজনীয় পুষ্টি যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলোর ঘাটতি থাকে, সেক্ষেত্রেও আপনার স্নায়বিক এমন সমস্যা দেখা দিতে পারে। জলশূন্যতায় ভুগছেন কিনা সেই বিষয়টিও খেয়াল রাখতে হবে। যারা ঠিকমতো জল পান করেন না তাদের শরীরে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হয়, আর ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সের কারণে স্নায়বিক সমস্যা এবং হাত পা কামড়ানোর মতো সমস্যা দেখা দিতে পারে। পায়ের অতিরিক্ত ব্যায়ামের ফলেও এমনটা হতে পারে। কোনোদিন যদি দেখা যায় আপনি অধিক পরিমাণে হাঁটছেন বা ইদানিং আপনার পায়ের এক্সারসাইজ অনেক বেশি হচ্ছে, হাত দিয়ে অনেক বেশি কাজ করছেন, ভারী কাজ করছেন, অনেক এক্সারসাইজের পাশাপাশি অনেক বেশি হাঁটছেন, এক্ষেত্রেও কিন্তু সাময়িকভাবে এমন ধরনের কামড়ানোর সমস্যা হতে পারে। আপনি আপনার হাত বা পাকে রিল্যাক্স দিলেই এই সমস্যাটি কমে যাবে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ যারা করেন তাদের শরীরের নিচের অংশে তরল ও রক্ত জমতে থাকে, ফলে শরীরে তরলের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং এক্ষেত্রেও আপনার এই সমস্যা দেখা দেয়। অনেকক্ষণ পর্যন্ত রোদে হাঁটাহাঁটি করলে বা গরমে থাকলে পা কামড়াতে পারে, পা ফুলে যেতে পারে, পায়ে ব্যথা হতে পারে। ঋতু পরিবর্তনের কারণেও কিন্তু এমনটা হয়ে থাকে। সাধারণত শীতকালে যেহেতু আমরা রোদ কম পাই, আমাদের ভিটামিন ডি এর অভাব হয়ে যায়। ভিটামিন ডি এর অভাবের ফলে স্নায়ুর বিভিন্ন ধরনের সমস্যা, ক্ষতি এগুলো হতে থাকে। গরমকালে এই সমস্যা অনেকেরই কমে গেলেও শীতকালে ভিটামিন ডি এর অভাবে এই সমস্যা বেড়ে যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় মাসলগুলো কাঁপতে থাকে কিংবা থরথরিয়ে উঠতে থাকে। একটু পরপর এমন হওয়ার কারণে ভুক্তভোগী কোনোভাবেই শান্তি পেতে পারেন না। তাই অবশ্যই ভুক্তভোগীকে কিছু চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারো যদি রাতের বেলা এমন হাত পা কামড়ানোর সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে তারা অবশ্যই নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন। দীর্ঘক্ষণ পর্যন্ত হাঁটাহাঁটির কোনো কাজ থাকলে সেটি পরিহার করতে হবে।
পায়ে যদি অতিরিক্ত এক্সারসাইজ করে থাকেন তাও কমিয়ে ফেলতে হবে। পা অধিকক্ষণ পর্যন্ত ঝুলিয়ে রাখতে হয় এমন কোনো কাজ করবেন না বা বসে থাকবেন না। পর্যাপ্ত বিশ্রাম নেবেন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ হলে বসবেন, বসে থাকার কাজ হলে শুয়ে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও অবশ্যই চেষ্টা করবেন ভিটামিন ডি, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়ামযুক্ত খাবারগুলো বেশি পরিমাণে খেতে, যেন আপনার এই সমস্যা কমে যায়। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস পরিমাণে কুসুম গরম দুধের মধ্যে এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো অথবা কাঁচা হলুদ বাটা চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে দিয়ে ভালোভাবে দুধটি ফুটিয়ে নিয়ে সে দুধটি পান করার চেষ্টা করবেন। এতে করে শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথা, ইউরিক অ্যাসিডের সমস্যা, স্নায়বিক যন্ত্রণা, হাত পা কামড়ানো এই সমস্যাগুলো কমতে শুরু করবে। যেহেতু এগুলো দীর্ঘমেয়াদী সমস্যা, তাই অবশ্যই এই রেমেডি টানা এক মাস পর্যন্ত চালিয়ে যেতে হবে। যদি কোনো কারণে আপনার মাংসপেশিতে রক্ত প্রবাহ কমে যায়, স্নায়বিক জটিলতার সৃষ্টি হয়, সেক্ষেত্রে নিয়মিত সর্ষের তেলের মধ্যে অল্প পরিমাণে রসুন ভেজে গরম গরম অবস্থায় সেই তেলটি হাত বা পায়ের যেখানে কামড়ায় বা ব্যথা হয় সেখানে মাসাজ করবেন। হলুদ দুধ খাওয়ার পাশাপাশি এভাবে হাত বা পা মাসাজ করলে খুবই দ্রুত এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। অনেক মহিলাদের গর্ভস্থকালীন পায়ে রক্ত সঞ্চালনের সমস্যার কারণেও এমন হাত পা কামড়ানোর সমস্যা দেখা দিতে পারে। যদি গর্ভবতী মহিলাদের এমন সমস্যা দেখা দেয় তবে অবশ্যই যে দুটো কাজ বলেছি, অর্থাৎ দুধের সাথে হলুদ খাওয়ার পাশাপাশি হাত পা মাসাজ করতে হবে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই সকল রোগীরাই, গর্ভবতী মহিলা থেকে শুরু করে যাদেরই এই সমস্যা হচ্ছে, তারা সকলেই চেষ্টা করবেন দুটো বালিশ বা একটি বালিশ দিয়ে পা দুটো একটু উঁচু করে ঘুমাতে এবং সাইড ফেরে ঘুমানোর সময়ও কোল বালিশ ব্যবহার করতে পারেন। এতে করে অনেকটাই আরাম লাভ করা সম্ভব। সর্বোপরি যদি কোনো কিছুতেই এর থেকে পরিত্রাণ না পাওয়া যায় সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, কারণ এগুলো অন্যান্য বিশেষ রোগের লক্ষণও হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.